দেখতে পাচ্ছেন এখানে আমি কথা বলতেছি আর কতটুকু noise আমি তৈরি করতেছি এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি এখানে শব্দ করতেছি, দেখতে পাচ্ছেন। এবার আমার কতটুকু noise remove হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি কথা বলতেছি আর কতটুকু noise আমি তৈরি করতেছি এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি এখানে শব্দ করতেছি, দেখতে পাচ্ছেন। এবার আমার কতটুকু noise remove হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো।
ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখলেন সেখানে কিন্তু অনেক noise ছিল, কিন্তু noise টা remove করার সাথে সাথে সেই noise গুলো কিন্তু সাথে সাথে remove হয়ে গেছে। তো এই noise যে remove করলাম সেটা কিন্তু নতুন একটি অ্যাপ এবং কি সম্পূর্ণ ফ্রি, এখানে কোনো মুড ভার্সন নাই, টাকা দিয়ে কিনে নিতে হয় না, সেটা কিন্তু সম্পূর্ণ প্লে স্টোরে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো চলুন দেখা যাক কিভাবে আপনারা আর এই অ্যাপটির পূর্বের যে কাজগুলো সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেগুলো দেখে আপনারা শিখে নিতে পারেন। তো আজকে দেখাবো কিভাবে আপনারা noise টা remove করবেন খুবই সুন্দর এবং কি ইজিভাবে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
ভিডিওর noise remove করার জন্য আমি সর্বপ্রথমত সেই অ্যাপটি ওপেন করে নিব যেটা প্লে স্টোরে সম্পূর্ণ ফ্রি পাওয়া যায়। অ্যাপটির নাম হচ্ছে kwaicut। তো এটা আমি প্লে করে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এখানে আপনারা এই যে আইকনটি দেখতে পাচ্ছেন এটাতে একটি ক্লিক করব। তো আমি এখানে একটি ক্লিক করে দিলাম। তারপরে যে ভিডিওর noise টা remove করব সে ভিডিওটা আমি সিলেক্ট করে দিব। তো আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম এবং কি এখানে ডান বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করবেন। এই যে ডান, এটাতে একটি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করলাম, ভিডিওটা কিন্তু আমার টাইমলাইনে চলে আসছে। এবার আমি noise টা remove করব। noise টা remove করার জন্য যতটুকু noise টা remove করা লাগে, মানে কেটে নেওয়া লাগে, ভিডিওটা আমি কেটে নিচ্ছি শুধু দেখানোর জন্য। তো আমি এতটুকু কেটে দিব, জাস্ট ভিডিওটা সিলেক্ট করব। এখানে স্প্লিট বলে অপশন দেখতে পাচ্ছেন, এই যেটা, এখানে একটি ক্লিক করে দিব। ওকে, তারপরে যেটুকু আমি ডিলিট করতে চাচ্ছি জাস্ট সেটা আমি সিলেক্ট করব এবং এখানে ডিলিট বলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করব, এই যে ডিলিট। তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ওকে, তো এখানে কিন্তু আমার ভিডিওটা চলে আসলো। আমি বাকি শেষের কিছু অংশ কেটে দিব, যাই হোক পরে কাটতেছি। তো এবার আমি noise টা remove করব। noise টা remove করার জন্য ভিডিওটা আবারও সিলেক্ট করব। এবার এদিকে চলে আসব। এদিকে চলে আসলে এখানে আমি একটু বেশি চলে গেছি, এই যে দেখছেন ডিনয়েস দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু সব কিছু আপনারা পেয়ে যাবেন। এই যে ডিনয়েস VIP লেখা রয়েছে, এটাতে একটি ক্লিক করবেন। তো আমি একটি ক্লিক করে দিচ্ছি এবং কি এখানে ডিনয়েস অপশন, সুইচ অপশন রয়েছে, সেখানে আপনারা একটি ক্লিক করবেন, সেটা অন করে দিবেন। তো আমি সেটা অন করে দিচ্ছি, একটু লোডিং নিবে।
তো নয়েজটা কিন্তু সম্পূর্ণ remove হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি পার্সেন্টেজ কমিয়ে বাড়িয়ে নিতে পারি, এটা এইভাবে কমিয়ে বাড়িয়ে নিতে পারি। তো আমি একটু প্লে করে দেখছি, প্লে করে দেখার জন্য সেখানে আমি ক্লিক করে দেখতেছি যে এটা ক্লিক করলে হবে, ক্লিক করলেই ভিডিওটা প্লে হবে। আমি প্লে করছি,
দেখতে পাচ্ছেন এখানে আমি কথা বলতেছি আর কতটুকু noise আমি তৈরি করতেছি এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি এখানে শব্দ করতেছি, দেখতে পাচ্ছেন। এবার আমার কতটুকু noise remove হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো।
দেখতে পাচ্ছেন কতটুকু noise কিন্তু remove হয়েছে, আর এখানে কতটুকু noise আছে সেটাও আপনি দেখেন।
এটা কিন্তু আমি এখানে শব্দ করতেছি, দেখতে পাচ্ছেন। এবার আমার
দেখছেন এত জোরে জোরে আমি বাইরেছি, সেই নয়েজগুলো মানে থালাবাটির যে নয়েজগুলো সেগুলো পর্যন্ত সে remove করে ফেলেছে।
noise আমি তৈরি করতেছি, এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আমি এখানে শব্দ করতেছি, দেখতে পাচ্ছেন। এবার
তো এইভাবে আপনারা নয়েজগুলো remove করতে পারেন। যেহেতু এখানে অনেক noise রয়েছে এর জন্য কিন্তু মূলত ভয়েসটা একটু ফ্যাকাশে বা কোনো রকম হয়েছে। তো আপনার অবশ্যই এতটা noise তো থাকবে না, সাধারণ noise থাকে, সেই নয়েজগুলো remove হলে আপনাদের ভয়েস সমস্যা হবে না। এরপরে যদি সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটা লিঙ্ক থাকবে, যেটা হচ্ছে ওই যে অ্যাডোবি পডকাস্ট, সেটা দিয়ে আপনারা সেই ভয়েসটা স্মুথ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। তারপর এখানে টিকে ক্লিক করে দিবেন, এই যেটা ক্লিক করে তারপর আপনারা এক্সপোর্ট দিয়ে দিবেন। অবশ্যই এক্সপোর্ট দেওয়ার আগে যে বিষয়টা আপনাদের দেখতে হবে, এই যে এখানে রেজুলেশন রয়েছে, রেজুলেশন, তারপরে ডানে ক্লিক করবেন। তো আগে রেজুলেশনে ক্লিক করবেন, আমি রেজুলেশনে ক্লিক করতেছি। অবশ্যই রেজুলেশনটা হাই রেজুলেশন দিয়ে রাখবেন, এখানে দেখবেন হাই দেওয়া রয়েছে কিনা। তারপরে আপনারা ডানে ক্লিক করে দিবেন, এই ডানে ক্লিক করে দিবেন। তো আমি ডানে ক্লিক করে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ সেভ হয়ে যাবে একদম ফ্রিতে। ধন্যবাদ সবাইকে তখন ভিডিওটি দেখার জন্য। এই অ্যাপটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আর এই অ্যাপ দিয়ে যদি আপনারা ভালোভাবে এবং কি সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান সেটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।